সরে উঠে যাও যাও।
দাদা আগে না
সুন্দর।
আজকে।
আপনারা জানেন দীর্ঘ কৈলাসহর একটা চর্চিত বিষয় ছিল বর্ডারের বাঁধ নির্মাণ, যেটা বাংলাদেশ বাঁধ নির্মাণের পর আমাদের বহু জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা ছিল। তৎকালীন সময় এখানে মুখ্যমন্ত্রী সাহেবের হস্তক্ষেপে এখানে ইমার্জেন্সি টেন্ডার হয়ে কাজ হয়, যেটা এপ্রুভালের জন্য দীর্ঘদিন কাজ বন্ধ ছিল। তো গত সপ্তাহে এপ্রুভাল পাওয়ার পরে আমরা যথারীতি আজ দুই দিন হয়েছে কাজ শুরু করেছি। এটা শ্মশান ঘাট, জিরো লাইনের কাছাকাছি জায়গা। এখানে আগেও রাস্তা ছিল, এখানে ডেড বডি আসে, আপনি এখনও দেখতে পাচ্ছেন ডেড বডি এখানে জ্বালাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা এটা ব্রিক সোলিং করছি যাতে ডেড বডিগুলি নিয়ে মানুষ ফ্লুয়েন্টলি আসতে পারে। আজকে সকালে হঠাৎ করে এখানে মানে ইটা ইটের গাড়ি আসতেই বাংলাদেশ থেকে বাধা আসে, ঝান্ডা নিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ চলে আসে এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের বিএসএফ ফোর্স আসে। কিন্তু এখন আপাতত কাজ বন্ধ আছে। ওরা বলছে ফ্ল্যাগ মিটিং হয়ে কোম্পানি কমান্ডার লেভেলে আমাদের জানানো হবে, নাহলে বন্ধ রাখতে হবে। গুরুত্বপূর্ণ জায়গা কৈলাসহর সিনেমা হল পাড়া থেকেই শ্মশান ঘাট, এখানে প্রায় চারশো মিটার জায়গা আছে। এটা এই রাস্তা দিয়ে বিএসএফ এর গাড়ি, শ্মশান ঘাটের ডেড বডি আনা খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং এটা মহকুমা অ্যাডমিনিস্ট্রেটিভও আমাদেরকে মানে বলছে এই কাজটা সবার আগে যাতে করা হয়, যাতে ডেড বডিগুলি ফ্লুয়েন্টলি এখানে আসতে পারে। আমরা সেই কারণে এই জায়গাটায় আগে কাজ শুরু করি এবং এখানে আজকে বাধা আসে, এখন কাজ আপাতত বন্ধ আছে।